দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি জেলা সরি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে একটি গরু কত চাইছেন ভাই দুইশো চল্লিশ বাংলা <gt> <strangeancy> <talking> <-ício> <talking> <talking> দাম বসছে দেখি আমরা আরো কিছু গরু আছে প্রচুর আমদানি আজকে 고도 차이지 인고도. 뭐야? 음. 살해죠. 살해? 최소. 최소. 다른 대체 다른 기미식으로 이 보려 아무것도 안 해.

পরো রেয স disappoint automated image পরো সর্য পরো you সরেয সরো সর্ন সরে ওল ববৱী খার সে. বাারে সধুড়ে লাডবর খয়ার পরেয নাডে পরে মুখ খানা জিজ্ঞা কৰে

আবৰু yeah? <resect live in seine Christmas>